আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা তাপগতিবিদ্যার আরও একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আদর্শ গ্যাসের রুদ্ধতাপীয় সম্প্রসারণের ক্ষেত্রে লন টি বনাম লন পি এর হচ্ছে লেখচিত্র। আমরা জানি রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে প্রেসার, টেম্পারেচার এবং ভলিউম এই জিনিসগুলা আমাদের হচ্ছে কি ভ্যারিয়েবল। এই জায়গা থেকে আমরা এই রুদ্ধতাপীয় প্রক্রিয়ার তিনটা সূত্রও জানি, সেটা হচ্ছে P V to the power gamma equal to হচ্ছে আমাদের কত ধ্রুবক, এটা একটা। আরও একটা আছে আমাদের T V to the power gamma minus one equal to ধ্রুবক। আরও আছে আমাদের P T to the power gamma ভাগ হচ্ছে one minus gamma equal to কত, ইকুয়াল টু হচ্ছে ধ্রুবক। আমাদের প্রশ্নে কি বলা হচ্ছে? আমাদের প্রশ্নে বলা হচ্ছে লন টি বনাম লন পি এর লেখচিত্র, অর্থাৎ টেম্পারেচার এবং প্রেসারের মধ্যে সম্পর্ক। তাহলে এই জায়গা থেকে আমরা কোন সমীকরণটা ইউজ করতে পারবো? P T to the power gamma equal gamma ভাগ one minus gamma equal to ধ্রুবক। তাহলে এখান থেকে আমরা জানি রুদ্ধ তাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে, তাহলে আমরা জানি P T to the power gamma ভাগ কত one minus gamma equal to কত, ইকুয়াল টু হচ্ছে ধ্রুবক। তো এই জায়গায় আমরা যদি উপরে তাকাই তাহলে যে প্রশ্ন আছে আমাদের সেখানে বলা হচ্ছে লন টি বনাম লন পি। তাহলে আমাদের টি এবং পি এর জায়গায় হচ্ছে কত লন প্রয়োজন। তাহলে আমরা কি করব, উভয় পক্ষে লন নেব। তাহলে P T to the power gamma ভাগ one minus gamma equal to আমাদের কত লন হচ্ছে ধ্রুবক। তো ধ্রুবককে আমরা কনস্ট্যান্ট সি দ্বারা প্রকাশ করলাম। তাহলে এই জায়গা থেকে আমরা যদি এই লন এম প্লাস এন এর সূত্র দেখি, তাহলে ln M plus ln M into M equal to আমরা কত লিখতে পারি, যে ln M N equal to আমরা লিখতে পারি যে ln M plus হচ্ছে কত আমাদের, প্লাস হচ্ছে লন এম। তাহলে এই জায়গা থেকে ঠিক আমরা এই জিনিসটা লিখতে পারবো যে লন পি প্লাস হচ্ছে আমাদের কত, প্লাস হচ্ছে ln T to the power gamma ভাগ হচ্ছে কত, ভাগ হচ্ছে one minus gamma equal to হচ্ছে আমাদের কত লন সি। এই জায়গা থেকে আমরা যদি লন পিকে বাম দিকে রেখে দিই তাহলে ডান দিকে কি হবে আমাদের লন সি আছে আমাদের, আর এখানে মাইনাস লন টি আর উপরে হচ্ছে গামা ভাগ হচ্ছে কত ওয়ান মাইনাস আমাদের গামা। তো এখান থেকে আমরা কি করতে পারবো, লন পি রাখি ইকুয়াল টু লন সি। কোনো জিনিসের উপর যদি পাওয়ার থাকে আমাদের, তখন হচ্ছে এই যে লনের উপর লন, তারপর ভ্যারিয়েবল, তারপর তার উপর যদি পাওয়ার থাকে, যে ln a to the power হচ্ছে এক্স, তাহলে এটাকে কেমন লেখা যায়, এক্স লন এ। তাহলে এই জায়গা থেকে আমরা কি করতে পারবো, যে গামা ভাগ হচ্ছে ওয়ান মাইনাস গামা, এখানে কত লন হচ্ছে কত লন টি। তাহলে পরের লাইনে আমরা কি করতে পারবো, লন হচ্ছে পি আছে আমাদের, এই জায়গা থেকে লন সি আমরা রাখলাম। এখানে যদি মাইনাসটা কমন নিই, এই যে ওয়ান মাইনাস গামা থেকে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আর এখান তখন থাকবে গামা ভাগ হচ্ছে গামা মাইনাস কত ওয়ান লন কত লন টি। পরবর্তীতে আমরা কি লিখতে পারবো, যে লন পি আমাদের আছে, তাহলে লন পি ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, এই যে এখানে লন সি আছে তাই না, তাহলে এই জায়গা থেকে হচ্ছে আমাদের লন সি আর গামা ভাগ gamma minus one equal to আমরা একটা ধ্রুবক নিলাম যেটা হচ্ছে বি, বি লন হচ্ছে কত আমাদের, বি লন হচ্ছে পি। তাহলে এই জায়গা থেকে কত লেখা যায়, লন পি ইকুয়াল টু হচ্ছে বি লন টি প্লাস হচ্ছে কত আমাদের, প্লাস হচ্ছে লন সি। তো লন সি পুরো একটা হচ্ছে আমাদের কি মান, কনস্ট্যান্ট মান। তাহলে এই জায়গা থেকে লিখতে পারবো আমরা যে লন পি ইকুয়াল টু হচ্ছে বি লন টি প্লাস হচ্ছে আমাদের কত, প্লাস হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে এই সমীকরণটা হচ্ছে আমরা পাইলাম একটা। আবার হচ্ছে আমরা জানি, আমরা সমীকরণ জানি যে y equal to হচ্ছে কত আমাদের, y equal to হচ্ছে mx plus হচ্ছে কত, প্লাস হচ্ছে c। তাহলে এই জায়গা থেকে যদি দেখি আমরা তুলনা করি 1 আর 2 হতে, তাহলে এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। তাহলে 1 ও 2 হতে আমরা কি লিখতে পারবো, 1 ও 2 হতে y equal to হচ্ছে আমাদের কত, y equal to হচ্ছে ln p, R x equal to আমাদের কত, x equal to হচ্ছে ln p, আর এখানে m equal to b। তাহলে এগুলো পাইলাম। এখন আমাদের কি বলছিল প্রশ্নে, যে ln p বনাম ln p এর লেখচিত্র নির্ণয় করো। তাহলে ln p বনাম ln p এর লেখচিত্রটা আমাদের কেমন হবে, আমরা যদি এই দিক বরাবর দেখি যে এই দিক বরাবর হচ্ছে আমাদের y অক্ষ, এই দিক বরাবর হচ্ছে আমাদের x অক্ষ। তাহলে এই যে y equal to mx plus c এর গ্রাফ কেমন হয় আমাদের, এদিকে হচ্ছে আমাদের এক্স যদি থাকে আর এদিক বরাবর যদি আমাদের ওয়াই হয়, তাহলে এই যে এই অংশটা আমাদের এই যে ওয়াই অক্ষ থেকে যদি সি পরিমাণ অংশ কর্তন করে, তখন আমাদের y equal to m x plus c এর গ্রাফ কেমন হয়? এরকম। তাহলে এখান থেকে যদি আমরা এইটার সাথে তুলনা করি এই সমীকরণটাকে, তাহলে এই দিক বরাবর আমাদের কি বসবে? এই দিক বরাবর হচ্ছে আমাদের লন টি বসবে এক্স অক্ষ বরাবর, আর ওয়াই অক্ষ বরাবর আমাদের কি বসবে? Ln P. আর এখানে কর্তনকৃত অংশ কতটুকু আমাদের, এই যে বি, বি ইকুয়াল টু কত আমাদের গামা ভাগ গামা মাইনাস ওয়ান, অর্থাৎ এইটুককে আমরা বলতেছি হচ্ছে কত, এইটুককে বলতেছি হচ্ছে বি। তাহলে এই দিক বরাবর আমাদের কি হবে, এই যে এখানে হচ্ছে আমাদের এই বরাবর হচ্ছে আমাদের গ্রাফটা হবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারবো যে এই গ্রাফটা হচ্ছে কিসের, লন পি ইকুয়াল টু হচ্ছে বি লন হচ্ছে কত টি প্লাস হচ্ছে কত আমাদের, প্লাস হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে এই জায়গা থেকে আমরা কি পেয়ে গেলাম, এই যে এইটুকু হচ্ছে কনস্ট্যান্ট আমাদের মান, এই যে এটা হচ্ছে বি হচ্ছে ঢাল আমাদের, এখানে হচ্ছে বিটা হচ্ছে ঢাল, আর এখানে হচ্ছে এই যে এই মানটুক কোনটুক, এই মানটুক হচ্ছে আমাদের কনস্ট্যান্ট একটা মান। তাহলে এটা হচ্ছে কেমন মান আমাদের, এটা হচ্ছে কনস্ট্যান্ট মান আমাদের। তাহলে এই যে এইটুক হচ্ছে আমাদের এই কনস্ট্যান্টটুকু, এখানকার এই যে এই কনস্ট্যান্টটুকু কোনটুকু, এই কনস্ট্যান্টটুকু হচ্ছে আমাদের এইটুকু। আর বি লন টি, তাহলে বি লন টি আমাদের এই যে বি হচ্ছে যেখানে হচ্ছে আমাদের ঢাল, আর লন টি হচ্ছে আমাদের কি এই যে এক্স অক্ষ বরাবর, আর লন পি হচ্ছে আমাদের কি ওয়াই অক্ষ বরাবর। তাহলে আমাদের কি লন পি বনাম লন টি এর গ্রাফ কোনটা, এই যে এইটাই হচ্ছে আমাদের লন পি বনাম হচ্ছে কিসের, লন টি এর হচ্ছে গ্রাফ। তাহলে এই জায়গা থেকে আমরা হচ্ছে এই গ্রাফটা পেয়ে গেলাম।